সেটা হলো মাটন কিমা পোলাও। এর জন্য প্রথমে আমি কিছুটা পরিমাণ কেশর একটু গরম করে নিচ্ছি। জাস্ট একটু গরম করে নিয়ে গরম দুধে ওটা ভিজিয়ে রেখে দেব। এটা এবার আমি একটু গরম দুধের মধ্যে দিয়ে দেবো। এতে একটু গরম করে নিয়ে গরম দুধে দিলে কালারটা খুব ভালো আসে। এবার আমি পোলাওয়ের জন্য একটা মশলা রেডি করছি, যেটা আমার নিজের তৈরি। এটার মধ্যে আছে জয়িত্রী, জায়ফল, ছোট এলাচ, দারচিনি আর লবঙ্গ। এটা ভেজে গুঁড়িয়ে রাখবো। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এটা একটা পাত্রে ঢেলে রাখলাম। ঠান্ডা হয়ে গেলে এটা আমি গুঁড়িয়ে নেবো, এটা শেষে লাগবে। এবার আমি মূল রান্নায় চলে যাচ্ছি। প্রথমে কিছুটা পরিমাণ তেল দিয়ে দেবো, সাদা তেল। এটা ঘিও দিতে পারেন, তবে ঘি আমি ব্যবহার করব কিন্তু পরে অল্প পরিমাণ। সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হলে আগে আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা বেরেস্তাটা আমি করে নেব। আর এই বেরেস্তাটা করার সময় একটু সামান্য পরিমাণ আমি শুধু এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দেবো, তাহলে কালারটা খুব সুন্দর আসে। আর গরম করে নিয়ে দুধে ভিজিয়েছি, কালারটা কত সুন্দর এসছে, কেশরের কালারটা। আমার বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। এই তেলের মধ্যে এবার আমি কিমাটা বসাবো। প্রথমে আমি কিছুটা গোটা গরম মশলা দিয়ে দেব। আমি একটু দারচিনি আর ছোট এলাচ দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে ওর মধ্যে আমি সিদ্ধ করে রাখা মাটন কিমা দিয়ে দিলাম ওই পেঁয়াজ ভাজা তেলের মধ্যে। এবার একে একে এর মধ্যে সমস্ত মশলা দিয়ে দেবো। আদা রসুন বাটা দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এটার মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম।
এটার মধ্যে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো। আর যেটা দেবো, এটা সঙ্গে আর কোনো তরি তরকারি লাগবে না, তাই আমি এর মধ্যে কিছুটা আমার নিজের থেকে পোলাও, তাও এর মধ্যে আমি একটু ভাজা আলু মিশিয়ে দিলাম। ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আমি এবার লবণ যোগ করব, আর দেব একটু মিষ্টি, চিনি দিলাম। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। ওপর থেকে একটু কেশরও দিয়ে দেবো। এর মধ্যে আছে কেশর, দুধ আর মিঠে আতর। একটু আতরও দিয়ে দিয়েছি দুধের মধ্যে। এবার এর মধ্যে যোগ করছি ওই একটু ভাজা যে মশলাটা আমি করলাম, গরম মশলা, ওটাও যোগ করে দিলাম। আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি যে দেরাদুন রাইসটা রান্না করে রেখেছি এর উপর দিয়ে দিয়ে দেবো। আগে থেকে করে রাখা দেরাদুন রাইসটা এবার এর মধ্যে দিয়ে দেবো। এটা 1 কিলো চাল আছে আর কিমাটা আছে 400 গ্রাম পরিমাণ। এটা দুটো লেয়ারে আমি দেবো। প্রথমে একটা লেয়ার দিয়ে দিলাম। এবার এতে কিছু মশলা যোগ করব, করে তারপর আবার একটা লেয়ার দেবো। এর মধ্যে 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটাও দিতেও পারেন, নাও পারেন। আচ্ছা, যে পোলাওয়ার মশলাটা তৈরি করেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। একটু ঘি যোগ করলাম, আর দেব বেরেস্তা, ভেজে রাখা বেরেস্তা যোগ করে দিলাম।
আর এই যে দুধে যে কেশর এবং মিঠা আতর মেশানো ছিল সেই একটু দিয়ে দেবো। এবার ওপরে ভাত দেবো, দিয়ে ওপরে তার উপরও এই একইভাবে মশলার একটা লেয়ার দিয়ে দেবো। বেরেস্তা দিয়ে দিলাম, মশলাটা দিয়ে দেবো, মিঠে আতর মেশানো আর কেশর মেশানো দুধটা ছিল দিয়ে দেবো, আর ঘি দিয়ে দেবো। এবার একটা একটা ঢাকা দিয়ে একটা তাওয়ার উপর বসিয়ে 20 মিনিট মতো রেখে দেবো। এটা একটা লোহার তাওয়ার উপর বসিয়ে রাখলাম। এবার এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটা বেশ কিছুক্ষণ রেখে দেবো, আর উপর থেকে একটা ওয়েট দিয়ে দেবো। ফয়েল পেপার হলে ভালো হতো, কিন্তু ফয়েল পেপার আমার এখন বাড়িতে নেই। ফয়েল পেপার দিয়ে মুড়ে তারপর থালাটা ঢাকা দিলে ভালো হতো। এই অবস্থায় 20 মিনিট রেখে দেবো, 20 মিনিট বাদে খুলবো। আমি এবার ঢাকাটা খুলে দেখবো, এটা আশা করছি হয়ে গেছে। এবার দেখবো ঢাকাটা খুলে হচ্ছে কিনা। হ্যাঁ, এর মধ্যে থেকে ভেতর থেকে ধোঁয়া বেরোচ্ছে, তার মানে রান্নাটা পুরো হয়ে গেছে। বিরিয়ানি বা পোলাও করার সময় দেখবেন যে ধোঁয়াটা বেরোচ্ছে কিনা। এবার এটা আমি পরিবেশন করে দেবো। আমি এটা থালায় পরিবেশন করে দিয়েছি। এটা শুধুই খাওয়া যায়, এর সঙ্গে কোনো তরকারি লাগে না। তবে যদি মনে করেন তরকারি করে নিতে পারেন, যে কোনো ডিমের কারি, চিকেন কারি, যে কোনো দিয়ে খাওয়া যাবে। তবে এই ডিশটা শুধুই খাওয়া যায়। নমস্কার, আজ এই পর্যন্ত। ভালো লাগলে পাশে থাকবেন।